ও কায়দা মতো মাছ পড়েছে এবার।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে বাড়িতে বেরোচ্ছি কিন্তু বৃষ্টি মাথায় নিয়ে, আর নদীতে আইছি সেই একভাবে বৃষ্টি হচ্ছে, আর সবাই মিলে রেনকোট পরে আইছি। আর আজকে কিন্তু মিস্ত্রি নিয়ে আইছি এক অন্য রকম ভাবে মাছ ধরার জন্য, তাই তো ভাই?
হ্যাঁ
আজকে কিন্তু খড়ে জাল ফেলে মাছ ধরাবে, আর খড়ে জাল ফেলাবে কিন্তু জোয়ারের সময়। এখনো কিন্তু জল লাগেনি, জল লাগার কিন্তু এখনো অনেক বাকি। তুমি কি প্রথমে এখন খেলা জালটা খাওয়াই নেবা?
চলো দেখি মাছটা যদি লাগে তাহলে তো খেলা খাওয়াবো, ঠিক আছে?
তাহলে তো খুব ভালোই হলো। প্রথমে খেলা জাল খাওয়াবো, খেলা জাল খেয়ে মাছ ধরার চেষ্টা করবো, আর তারপরে যখন জ্বর আসবে তখন জ্বরের সময় খড়ে জাল ফেলবো, খড়ে জাল ফেলে খড়ে মাছ ধরবো, তাই তো মিস্ত্রি?
হ্যাঁ ঠিক আছে,
মাছ কিন্তু আজকে ধরতে হবে। তো বন্ধুরা, আর কিন্তু করবো না দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি। ল্যাবে যাচ্ছে এবার শ্যাওলা জাল, বর্ষা হচ্ছে, দেখা যাক কি পার্শে মাছ, কীরকম পার্শে মাছ লাগিয়েছে চল। মোহন তোমার দাঁড়াও এখানে, পয়লা খেয়াল দিয়েছে কি হচ্ছে।
ও হ্যাঁ,
পড়েছে পড়েছে, চলো কটা পড়েছে।
ওইটা দু চারটে বেশি পড়বি বুঝলে। একটা বাগদা পড়েছে।
পড়ছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে পাইছে দেখো
ও কায়দা মতো মাছ পড়েছে এবার।
বাবা, এই যে একটার পাশে হয়ে গেছে। চলে আসো, এই
দেখো
পাকা সাইজের পাশে।
ভালো Parsa mach ছিল এই জায়গা, সাইজ দেখেছো তো Parsa mach?
ময়লাগুলো ফেলে দাও।
সামনে চলে যাও।
রবিবার জন্য শুতে পারছি।
হ্যাঁ হ্যাঁ থাকবে একদম গোছানো পাইছি। একটা পাশে না লাগলে কিন্তু লস, ফুল ফুল লস।
কোন ব্যাখ্যাতে কথাগুলো পড়লো
একবার কিলো মতন পড়েছে।
কাকা? গুনছো তো কটা হচ্ছে?
হ্যাঁ,
গুনবা।
কত হয়েছে? 35টা।
35টা।
হ্যাঁ
এক খাওয়াতে হয়েছে 35টা Parsa mach, আর যাই কটা পার্শে হয়েছে পুরো আমাদের আগামাথা বসি দিয়ে একটা খাওয়া পড়ে যাবে দারুণ ভাই। কিন্তু এখন বসি খাওয়াবো না, এখন শুধু পার্শে ধরবো, কেন পার্শের টেস্ট আলাদা,
তারপরে তেলালা পাঁচশো।
পুরো তেল আলা পার্শে। এই যদি বসি দিই তখন বাজবে চরগোদা, চরগোদার থেকে এই পার্শের টেস্ট একদম পুরো বিশাল টেস্ট। পোষানো পার্শে তাই না মিস্ত্রি?
হ্যাঁ,
এই খাইছে, এই গালটা বাজে গেল। পড়ছে জামাই, ওই একটা বড় তাও বেড়ে গেল। বুড়ো আছে না, দুই একটা বড় হয়। ওই ভিতরে একটা রয়েছে, ঠিক আছে,
মাছটা আরো ওই সাইডে,
মাছ একটু সামনে ছিল গো,
আরো সামনে ছিল মাছ পড়ে যায়,
আরো মাছ সামনে ছিল।
একটু সামনে ছিল মাছ।
আর একটু সামনের দিকে চলে গেল। ওই দেখো, ওই ছিল
মাছটা ওই জলটা নামছে না,
হ্যাঁ ওই জলটা নামছে ওই জায়গা ছিল,
ওই তাও দুই চারটে দূরে।
তাই অনেকগুলো
কটা হয়েছে?
পড়েছে, তো 10-15টা পড়েছে।
মাছ আছে না জানি?
চলে গেল। ও হো, সে বাইরে চলে গেছে। হ্যাঁ, আমার বাইরে গেছে।
চলো সামনে চলো।
পড়ছে মাছ? মাছ পড়েছে, মাছ পড়েছে। লোকেটা পুঁতে দেবো।
ওখানে নষ্ট হবে।
হ্যাঁ কাকা, এবার আর গুনতেছ না কটা হলো?
না,
না, এবার
না, মিস্ত্রি যেগুলো বড় ছিল সেগুলো কমেছে, এগুলো ছোট না, এগুলো।
<laughs> এগুলো আর গোনার।
এরা তো 40-45টা আছে।
হ্যাঁ, তা আছে আছে। আগেরবারে বাছাই করা মাছ ছিল না, গুনে গুনে ছিল।
যখন কড়া রোদ থাকে তখন কষ্ট হয়, বৃষ্টি হলে। চলো পড়ে যায়, পড়েছে, চলো। এবারেও পড়েছে। এই চলে গেলো, চলে গেলো। এবারেও পড়েছে, ভালো পাইছিল।
আসলে সাইজ কিন্তু একদম খারাপ না।
করে।
জামাই চলে আসো, জাল নিয়ে চলে আসো। এই শুধু বাইরে যায় খড় জাল ছাড়ে দিই, দেখি কি হচ্ছে। পড়ছে তাও দুটো চারটে পড়ছে।
পড়েছে, ভালোই পড়েছে।
আসো আসো চলে আসো।
মাছ কম বেশি পড়বে।
হ্যাঁ হ্যাঁ মাছ তো পড়বে।
খেয়াও মিস যাচ্ছে না, ভালো মাছ পড়ছে এক একটা।
এই বৃষ্টির সময় না, এই সময়টা মাছ ভালো পড়ে।
হ্যাঁ।
আর বন্ধুরা, আমাদের জাল খাওয়ানো কমপ্লিট। আর এবার খয়রা জাল ফেলা হবে। আর জলের টান প্রথম দেওয়া, এই প্রথম জোয়ার না দিলে আর কাজ হবে না।
হ্যাঁ প্রথমে জাল ফেলতে পারলে আর খড় জাল ফেলা যাবে না, বিশাল জাল।
খয়রা জাল ফেলা শুরু করলাম। রাঙির খাও আর বোনের প্রথমে দাও যা উড়ি
দাও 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 দাও, জলদি জলদি ফেলবো। হ্যাঁ বাইরে দেখছে।
ভাই, কি আগে ফেলবে জাল? হ্যাঁ, জালের ফোর্স ভিতরেটাই নিয়ে
ফেলো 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 ফেলো।
দাও দাও, বেরিয়ে পড়ো, বেরিয়ে পড়ো।
এই কি একটা নৌকো হয়েছে?
নৌকো বেরোয়ছে এখানে।
বন্ধুরা আমাদের জাল ফেলা কিন্তু হয়ে গেছে, আর কুলে একটুখানি ওয়েট করবো, কেননা মাথার জালটা ঘুরবে, তারপরে জালের সাথে সাথে কিন্তু আমরা সামনের দিকে এগোবো। একটুখানি দাঁড়াই, তারপর জালের সাথে সাথে সামনের দিকে চলে যাবো, তারপরে অন্তত 10-15 মিনিট বাদে গিয়ে জাল তোলা হবে।
জাল চলছে দেখো কত সুন্দর।
হুম খুবই সুন্দর চলছে। আমরা শুধু পাঁচটা মাছ দেখো, যেটা যে পাঁচটা মাছ লাগা লাগছে।
শীতের প্রথম প্রথম আমি তখন দোনবাতি এসে বুঝলি তো,
হ্যাঁ দেখো দেখো
ঝাঁক সমেত যাচ্ছে।
খুলে যাবে দেখো, খুলে যাবে দেখো, দোন টান দিচ্ছি।
ও জামাই, এবার তার ছোল তো সব ডুবে গেছে, Parsa mach বাঁধলো নাকি ইচ্ছা মতন?
হ্যাঁ দাদা, কি মাছ বাঁধে?
এই যে আগা মাথা অনেক ছোল ডুবে গেছে, প্রায় এই যে 4টে 5টা ছোল ডুবে গেছে।
এটা মাছ লাগছিল।
আর ফুলে মাছও লাগিয়েছে সেইরকম জায়গায়।
হুম
মাছ লাগিয়েছে।
সব Parsa mach, সব পার্শে।
ও জামাই উঠে যাবা
Parsa mach লাগছে দেখছো তো?
হুম
উঠপা নাকি?
আয় আয় আয়,
হ্যাঁ এই তো যাচ্ছি,
আর তুই যা, যাচ্ছি লাগবে একটু।
চলো চলো।
Parsa mach কত জালের ধারে যে আবার ফিরে চলে যায়।
হুম, চলে চলে আসবে ওই যাই ওই ওই।
ভালো করে কাবুটা কাছে যা।
না না না, উঠে আসো উঠে আসো উঠে আসো। এই সেরাম যদি হয় না হলে আর সেরাম বড় হবে। এই কি আছে মাছের অবস্থাটা দেখে কত আছে জল দেখো
কোথায় যা, কোথায় যা, কোথায় যা।
দেখো কি মাছ হচ্ছে, টাঙ্গির খাওয়া দেওয়া হয়েছে,
তা বন্ধুরা, আমি সেখানে খয়রা জাল ছড়াইছে, এখন জাল তুলে নেবো। ময়লা তো প্রচুর ময়লা, বৃষ্টিতে সব ময়লা।
বিশাল ময়লা।
আর যাই দাও মারা যায়, চিংড়ি মাছ যায় যাক দু একটা।
ময়লা ছাড়লে তো পাশে
পাঁচশো পড়ে যাবে, পাঁচশো পড়ে যাবে, চিংড়ি মাছ পড়ে যাবে।
ও পাশে তা তো সমেত তুলে দাও, সমেত তুলো।
বিশাল ময়লা।
হ্যাঁ, কোন তো রাখা দিবি তাই না? পাশের সাইজ কিন্তু সেই সাইজ, বুঝলে মন?
একদম। আর আমাকে সে বড় জাল তো, বড় পাশের জাল যে কটা বাদে সব বড় বড় মাছ বাদে। ওই বাদে
জালে শুনে রাখে পরিষ্কার জল তো ছাড়াইনি।
কিন্তু আমারই
আমাদি
গোল্ডেন ফিশ দেখেছে, গোল্ডেন
এই একটা খয়রা মাছ উঠেছে বুঝলে মনে হয়, সাইজের খয়রা একদম।
সাইজের খয়রা না, অনেক বাইরে খয়রা
আসলে কোনো মাছ নেই।
না। বন্ধুরা খয়রা জাল তো তোলা হয়ে গেছে, আর বেশ কিছু মাছ পড়েছে। আর এখন কিন্তু নদীতে থাকা যাচ্ছে না, কেননা এত পরিমাণে মশা আর পোকায় কামড়াচ্ছে, বৃষ্টি হচ্ছে, যে কারণে মশার পোকার চোখটা খুব বেশি। জামাই তোমরা তাহলে ওই জালে যে কটা মাছ আছে ওগুলো ছাড়াতে লাগো, আর বোটটা স্টার্ট দিয়ে দাও, আমি নিয়ে ঘাটে চলে যাই।
বলো। হ্যাঁ চলো
চলো, বেশিক্ষণ আর থাকা যাবে না। আর বৃষ্টি তো সেই একভাবে হচ্ছে, এই 2-3 ঘন্টা একভাবে বৃষ্টিতে ভিজছি, আর বেশিক্ষণ বৃষ্টিতে ভেজে থাকা যাচ্ছে না। রেনকোট ব্যাট দিয়ে ভিজে গেছে। চলো এখন ঘাটের দিকে যাই, ঘাটের দিকে গিয়ে দেখাচ্ছি আজকে কতটা কি মাছ পড়েছে। আজকে পার্শে মাছ যেগুলো পড়েছে বন্ধুরা একদম পুরো সাইজের তেল আলা পার্শে। বন্ধুরা আমরা কিন্তু বোট স্টার্ট দিয়ে ঘাটের দিকে যাচ্ছিলাম, তো চরের সাইডে এত পরিমাণে পার্শে লাগিয়েছে, জামাই জাল সাথে সাথে ঝাড়াই টাড়াই নিয়ে আবার খেওলা জাল নিয়ে নেমে গেছে। ও জামাই চলে গেছে কিন্তু আবার জাল খাওয়াতে, বিশাল হারে পার্শে মাছ লাগিয়েছে। ও দেখো সামনে। তাহলে ওখানে আমরাও জামাইয়ের ধারে ধারে চলে যাই বোটটা নিয়ে।
মোহন।
পড়েছে মাছ, পড়েছে?
হ্যাঁ এই দেখো
এই তো কটা পড়েছে।
জলে টান উঠে গেছে না, সাইজ খারাপ না মাছের।
হ্যাঁ মাছের সাইজ ভালো। ওঠো ওঠো ওঠো, আর পোকার কামড়
সাইজ তো মোহন পকেটে করেও মাছ নিয়েছে বুঝলে তো।
ও
পাঁচশো
ওই অনেক পয়সা। কি করবা খেয়াল দেবা?
হ্যাঁ দিলে তো এই ভিজে জামা কাপড় তো পাল্টাতে হবে,
এই ওই জায়গায় তো সমস্যা, সেই তখন তো ভিজে একদম পুরো জাব জাব হয়ে গেছে।
পাল্টায় তাহলে বাড়িতে আসতে হবে
আর এই যা ভিজে রয়েছে এতে তো পোকা কামড়াচ্ছে আরো বেশি।
বুঝলে।
ও
এখন এই ভিজে জামা কাপড় পাল্টায় তারপর আসতে বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, চলো আগে বৃষ্টিটার অবস্থা বুঝি। বন্ধুরা চলে আসছি কিন্তু ঘাটে, আর ব্যাগে কিন্তু মাছ ভর্তি করা। আর এখন দেখি কতটা কি মাছ পড়েছে আজকে। পুরো সব সাইজের পাশে।
মিস্ত্রির ঝালকা পাশে হয়ে যাবে।
এবার ডালের পাশে তাই তো?
এবার ডালের Parsa mach, চিংড়ি মাছ, খয়রা মাছ।
অনেক মাছ হয়েছে। লাভাচ্ছে। বন্ধুরা ইচ্ছা তো ছিল এই পাশে দিয়ে এখন একটা খেয়া দেবো, কিন্তু বৃষ্টিতে যেরকম ভিজেছি সবাই, আর বৃষ্টিতে ভিজে পারছি না। তার থেকে বড় কথা হচ্ছে পোকা আর মশা, এই দুটোই কামড়াইছে ইচ্ছা মতন, সে কামড়ায় ফুলে দিচ্ছে, ধূপকাঠি ফুপকাঠি কিছু মানছে না। আর এখন কিন্তু সবাই মিলে যাবো বাড়ির দিকে। আর যদিও বা খেয়া দিতে আসি জামাই, এত চার তো লাগবে না, এত চার লাগবে না, মিস্ত্রি একটু ঝাল খাওয়ার মতন 500 জায়গা হয়ে যাবে।
না না,
আর এখন যাই দেখি বাড়ির দিকে যাই, যদি বৃষ্টিটা একটু কম পড়ে তারপরে আসবো তো বসে দিতে, ওই মানে ঘন্টার দিকে, ঘন্টাখানিক বাদে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ভন্নার হ্যাঁ,
তো চলো এখন যাবো বাড়ির দিকে, আর যদি বৃষ্টি কমে তারপরে কিন্তু আবার আসবো নদীতে বসে দিতে। তো এখনকার মতন আমাদের ভিডিওটা কিন্তু আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন। টাটা।
টাটা। বন্ধুরা জামাই ওরা তো চলে গেছে মাছ নিয়ে, আর এদিকে রাহুলদার আমার এখন বোট তোলার দায়িত্ব পড়েছে। তো সন্ধ্যের ঝুলে একটু Parsa mach ভাজা হচ্ছে আর সাথে মুড়ি মাখা,
তার সঙ্গে আরো অনেক কিছু আছে, নতুন আইটেমের মুড়ি মাখানো হবে আজকে।
তার সাথে আরো অনেক কিছু আছে। হ্যাঁ, নতুন আইটেমের একটা মুড়ি না, মশলা মুড়ি বলতে গেলেই চলে। বন্ধুরা Parsa mach ভাজা কিন্তু হয়ে গেছে, এখন হচ্ছে আলু ভাজা। মানে আজকে মশলা মুড়ি রাহুলদা বানাবে বলছে, আমারে শুধু বলে দিচ্ছে এই এই করতে।
পড়ে যাচ্ছে, গোটা দাও, গোটা দাও, গোটা দাও।
না না করবো না, দেখি আজকে কিরকম মশলা মুড়ি খাওয়া হয়। বন্ধুরা এদিকে কিন্তু আলু ভাজা আর পেঁয়াজ ভাজাও হয়ে গেছে, একদম পুরো আজকে লাল লাল করে ভাজা হয়েছে। পেঁয়াজগুলো হালকা কাঁচা কাঁচা রাখা হয়েছে আর আলুগুলো কড়া করে ভাজা হয়েছে। নাও আর মুড়ি টুড়ি মাখাও।
মান ভাই, এই মাছগুলো একটু হাতে নাও, একটু কাঁচা লঙ্কা হলে ভালো হতো, বুঝলো?
হ্যাঁ দাও, হাতে দাও, হাতে দাও। লঙ্কাটাই তো নেই, আর গুঁড়ো লঙ্কা আমরা খাই না, ওই গুঁড়ো লঙ্কা টঙ্কা নেই।
না না না, গুঁড়ো লঙ্কা না খাওয়াই ভালো।
ওই যে কটা আছে দিয়ে দাও মুড়ি সব।
তো নতুন আইটেম মুড়ি মাখা, যাই না ভালো লাগবে না, আমার মনে হলো তাই আমি করতেছি কিন্তু, ঠিক আছে?
ও তুমি করো না, খাতে ভালো লাগবে না। আলু ভাজা, পেঁয়াজ ভাজা আর সাথে Parsa mach ভাজা,
Parsa mach ভাজা, দেখি যদি ভালো লাগে আবার খাবো পরে।
পরে আবার খাবো।
Parsa mach ধরবো আর খাবো। খাও তুমি আগে খাইয়ে বলো। মাছ ভাজার স্বাদ তো বলা যাবে না, একদম টাটকা পার্শে, আর এই বর্ষার ভিতর তেল হয়ে গেছে পার্শে মাছ।
মাছ ভাজার স্বাদ তো আলাদা, টাটকা পার্শে। ভালো হয়েছে। ওই চানাচুর টানাচুর ছাড়া এই দিয়ে খাওয়ার একটা মজা আছে আলাদা, সত্যি ভালো লাগছে।
সত্যি না মিথ্যে?
মুড়ির সাথে পার্শে মাছের স্বাদটা আরো অন্যরকম হয়ে যাচ্ছে।
কারণ আলু টালু রয়েছে তো,
একটু লঙ্কা লাগতো, ঝাল ঝাল হলে।
একটু কাঁচা লঙ্কা লাগবে, কাঁচা লঙ্কা হলে আরো ভালো লাগবে।
এখন আমাকে ঘন্টাখানেক ওয়েট করতে হবে, জল ওঠার এখন অনেক বাকি আছে। সন্ধ্যের জন্য একটু খাওয়া দাওয়া করে নিলাম।